ফলে যারা এইখানে আসবেন তারা এই ফুলের আনন্দটা তারা উপভোগ করতে পারবেন।
বসন্তের আমেজে তিলোত্তমার বুকেই এখন সাজো সাজো রব। বৃহস্পতিবার থেকে কলকাতার মোহরকুঞ্জে শুরু হয়ে গেল তিন দিন ব্যাপী কেন্দ্রীয় পুষ্প প্রদর্শনী। কলকাতা পৌর সংস্থায় উদ্যান বিভাগের সহযোগিতায় আয়োজিত এই বর্ণাঢ্য অনুষ্ঠানের নেপথ্যে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী তথা পৌরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি। সারা বছর নানা সামাজিক কাজে যুক্ত থাকলেও প্রতি বছর তার বিশেষ উদ্যোগে আয়োজিত এই ফুলের মেলা শহরবাসীর কাছে অন্যতম বড় আকর্ষণ। এদিন অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়ক দেবাশিস কুমার এবং সন্দীপ রঞ্জন বক্সী। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন আরো অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। পুষ্প প্রদর্শনীর পাশাপাশি এদিন বিভিন্ন বিভাগ থেকে আসা প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়, যারা অত্যন্ত যত্ন সহকারে ফুল, ফল এবং সবজি চাষ করে এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। তাদের উৎসাহ দিতেই এই বিশেষ সম্মান। আগামী চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই প্রদর্শনী। বাহারি ফুল আর সবুজের এই সমারোহ দেখতে ভিড় জমাচ্ছেন অসংখ্য মানুষ। সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। সাধারণ মানুষ ও প্রকৃতি প্রেমীদের জন্য মোহরকুঞ্জ যেন এখন এক টুকরো স্বর্গ।
এই কেন্দ্রীয় পুষ্প প্রদর্শনী আমাদের দক্ষিণ কলকাতার বছর মোহরকুঞ্জে, এবং এটা খুব সুন্দর সময় আমাদের পুষ্প প্রদর্শনী হচ্ছে, কেন আপনারা দেখছেন এখনো একটা ঠান্ডার আমেজ আছে এবং গায়ে এখনো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তার সেই ঠান্ডার মধ্যে ফুল দেখা, গাছের মধ্যে ঘুরে বেড়ানো, ফল দেখা, ক্যাকটাস বলুন। এবার নতুন এসছে আমাদের প্রদর্শনীতে এয়ার প্লান্টস, এয়ার প্লান্টস যেগুলো আজকাল বলে, যার মাটিও লাগে না কিছু না, একটু দিলেই সেগুলো এসছে। তবে সেই সুন্দর প্লান্টসের জন্য আমরা ধন্যবাদ দেব আমাদের প্রত্যেক মালি ভাইকে। প্রত্যেক মালি খুব সুন্দর কাজ করে সারা বছর, কেন এটা তিন দিনের প্রদর্শনী, এইখানে বিভিন্ন জায়গায় প্রদর্শনী হয়, কিন্তু সারা বছর তারা কাজ করে বলেই গাছ বাঁচে। গাছ চুপচাপ কিন্তু আমাদের প্রত্যেককে বাঁচাচ্ছে। আমরা প্রত্যেকে গাছ উপহার দিই এবং সুন্দরভাবে গাছের ফুল সবাইকে দিই। আজকে হাগ ডে করলাম, কালকে হচ্ছে কিস ডে, পরশুদিন ভ্যালেন্টাইন্স ডে, এখানে প্রচুর ভিড় হবে। সব আমাদের তখন সামলাতে হবে যে কেউ ফুল ছিঁড়ে না নিয়ে চলে যায়।
অসাধারণ ব্যাপার। আর বিশেষ করে দক্ষিণ কলকাতার এটা হচ্ছে, দুটো হয়, একটা উত্তর কলকাতা, একটা দক্ষিণ কলকাতা। পুষ্প প্রদর্শনী কলকাতা কর্পোরেশনের উদ্যোগে। তা দক্ষিণ কলকাতার এটা হচ্ছে। আমার সাথে পাশে যে দাঁড়িয়ে আছে, এই পুরো জমিটার মালিকই হচ্ছে ইনি, সুস্মিতা ভট্টাচার্য, বড় ছয় বড় সাতের চেয়ারপারসন এবং তেষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমাদের খুব অনেক দিনের বন্ধু দিদি। তো।
এই মাঠ মেনটেন্যান্স সব কিছু করে। আর তার উপর একটা কাজ করলো, যেটা আমি বক্তব্যতেও রাখলাম, যে কর্পোরেশন মানেই মানুষ আগে ভাবতো যে লাইটটা জ্বালিয়ে দাও, রাস্তাটা ধুয়ে দাও আর ময়লাটা পরিষ্কার করে দাও। কিন্তু কর্পোরেশন যে বহুমুখী প্রতিভা, তার একটা হচ্ছে এইটা হর্টিকালচারে, যেটা আপনাদের পার্ক অ্যান্ড স্কোয়ার ডিপার্টমেন্ট থেকে করেছে, অসাধারণ অসাধারণ সব জিনিস করেছে। আমরা দেখলাম আরও অনেক আছে। দেখুন, মানুষ দেখুক, আমরা চাই মানুষ দেখুক এবং জানুক কলকাতা কর্পোরেশন সম্বন্ধে। কিছু পুরনো কথা নিয়ে মাথায় নিয়ে ঘুরে বেড়ায়, সেইটাই অন্তত আমরা শেষ করতে চাই। অনেক নতুন আমাদের নানামুখী অনেক আছে প্রকল্প, সেগুলো আস্তে আস্তে।
ভ্যালেন্টাইন্স ডেতে একটা তো এক্ষুনি সুস্মিতা ভট্টাচার্য বললেন যে আজকে হাগ ডে, এই ধরনের এক একদিন আসে, একটা রোজ ডে আছে আমি জানি। তাই আমি সেই রোজ ডের কথাটা মনে করে আমার মনে হলো যে ভ্যালেন্টাইনের সঙ্গে ফুলের একটা বড় সম্পর্ক, সেই হিসাবে আজ থেকে শুরু হওয়া এবং শেষ হওয়া ভ্যালেন্টাইন ডেতে গিয়ে, তাহলে যারা এইখানে আসবেন তারা এই ফুলের আনন্দটা তারা উপভোগ করতে পারবে।
Bureau report, channel ten.